নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব বেগুনের সবথেকে ভয়ঙ্কর একটি পোকা, সেটি হলো ডগা ও ফল ছিদ্রকারী পোকা বা brinjal shoot and fruit borer. তাই তো বেগুনের এই পোকা দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে ফলন কিন্তু অনেকটা কমে যায়। তাই অনেক কৃষক দাদা চিন্তা করে বেগুনের এই ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য কোন কীটনাশক স্প্রে করলে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে। ঠিক বললাম তো? যখন এই পোকাকে মারতে গিয়ে ব্যর্থ হয়ে পড়ে অনেক কৃষক দাদা, তখন করে কি, বিভিন্ন কীটনাশক দোকান থেকে এক ধরনের মিক্সচার তেলবিষ কিনে আনে। সেই সমস্ত কীটনাশক দোকানদারেরা বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারার জন্য অনেক রকমভাবে মিক্সচার তেলবিষ আপনাদের জন্য বানিয়ে থাকে। সেই মিক্সচার তেলবিষগুলি আপনারা কিনে আনেন, দিয়ে বেগুন গাছে স্প্রে করেন। ঠিক বললাম তো? দুঃখের বিষয় হলো, আপনারা যে ধরনের মিক্সচার তেলবিষ দোকান থেকে কিনে আনছেন, সেই মিক্সচার তেলবিষের মধ্যে কোন টেকনিক্যাল আছে বা কোন প্রোডাক্ট আছে, সেই সমস্ত বিষয় কিন্তু আপনারা জানতে মোটেও পারছেন না। সেখান থেকে কিন্তু অজানা থেকে যাচ্ছে। ঠিক বললাম তো? এবং কীটনাশকগুলির বা টেকনিক্যালগুলির দাম ঠিক মতো নিচ্ছে কি না সেটার ব্যাপারে কিন্তু অজানা থেকে যাচ্ছে। কেন জানেন? কারণ এই পোকা এতটাই ভয়ঙ্কর, এই পোকাকে দমন করার জন্য অনেক কীটনাশক দোকানদারেরা মিক্সচার তেলবিষ কেন প্রয়োগ করায় আপনাদের, যেন আপনারা বুঝতে না পারেন। যদি সেই কীটনাশকে আপনার ভালো কাজ হয়ে থাকে, তাহলে আপনি সেই দোকানে বারবার যাবেন সেই মিক্সচার তেলবিষগুলি কিনতে। তাই আপনাদের কাছে সেই গোপন রহস্যটা রেখে দেয়। সেই গোপন রহস্য মিক্সচার তেলবিষের আপনাদের মাঝে কখনো প্রকাশ করে না, যার ফলে আপনি কোনোদিন জানতে পারেন না যে মিক্সচার তেলবিষের মধ্যে কি আছে। তাই আজকের এই ভিডিওতে জানাবো বিভিন্ন কীটনাশক দোকান থেকে আপনারা যে ধরনের মিক্সচার তেলবিষ কিনে আছেন, সেই মিক্সচার তেলবিষের মধ্যে কোন কোন টেকনিক্যালগুলি মিশিয়ে তারা মিক্সচার তেলবিষ তৈরি করে, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আলোচনা করব। তবে আজকের এই ভিডিওটি যে সমস্ত দোকানদারেরা আমার এই ভিডিওটি দেখবে তারা কিন্তু প্রচণ্ড রাগ করবে, কারণ এই গোপন রহস্য মিক্সচার তেল বিষের আজকে আমি সমস্ত কিছু আলোচনা করব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখন আমি আপনাদেরকে যে সমস্ত মূল্যবান কথাগুলি বলবো ভালো করে শুনবেন এবং বুঝবেন, তাহলে জানতে পারবেন মিক্সচার তেল বিষের যে গোপন রহস্যটা লুকিয়ে আছে আপনারা জানতে পারছেন না। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানতে পারবেন, আমি ক্লিয়ার করে বুঝিয়ে বলে দিব। তো চলুন শুরু করা যাক। এক একটি দোকানদার তারা নিজস্ব ফর্মুলাতে মিক্সচার তেল বিষগুলি তৈরি করে থাকে। সবার কিন্তু মিক্সচার তেল বিষ এক ধরনের হয় না, প্রত্যেকটা দোকানদারের মিক্সচার তেল বিষ সম্পূর্ণ আলাদা। তবে আরেকটি কথা বলে রাখি, আমি কোনো কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে বলবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। শুধু আপনাদের এটাই বলবো যে কোন টেকনিক্যালগুলি মিক্সচার তেল বিষে ব্যবহার করে সেই টেকনিক্যালগুলি সম্পর্কে যদি জানতে পারেন তাহলে বাড়িতে আপনিও সেই মিক্সচার তেল বিষগুলি তৈরি করে বেগুন গাছে স্প্রেটা চালাতে পারবেন। তো মিক্সচার তেল বিষ কোনগুলি? সেগুলি হচ্ছে আপনার প্রোফিনোফস সাইপারমেথ্রিন, এই টেকনিক্যাল বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন, আরেকটি পাওয়া যায় ক্লোরোপাইরিফস হচ্ছে আলফামেথ্রিন, আবার প্লেন পাওয়া যায় আলফামেথ্রিন, ল্যামডা সাইহ্যালোথ্রিন, বাইফেনথ্রিন, পাইরিপ্রক্সিফেন, ফেনপ্রোপাথ্রিন, এই টেকনিক্যালগুলি পাওয়া যায়। আবার আরেকটি লিকুইড পাওয়া যায় emamectin benzoate one point nine percent E C, একটি কীটনাশক পাওয়া যায় কুইনালফস, ইথিয়ন। এই সমস্ত টেকনিক্যালগুলি তারা চার পাঁচটি একসঙ্গে মিশিয়ে মিক্সচার তেল বিষ তৈরি করে, একটি জারে বা বোতলে ভরে রাখে। বুঝতে পারলেন? কোনোটা হয়তো দশ এম এল, কোনোটা হয়তো কুড়ি এম এল, কোনোটা পাঁচ এম এল। এইভাবে এক একটি দোকানদার তারা নিজস্ব ফর্মুলাতে তৈরি করে। তাহলে আপনি কোনগুলি জানতে পারলেন, কোন টেকনিক্যালগুলি? সেগুলো হলো profenofos cypermethrin, chlorpyrifos cypermethrin, lambda cyhalothrin, alphamethrin, bifenthrin, ethion, pyriproxyfen, fenpropathrin, emamectin benzoate, যেটা লিকুইড ফর্মে পাওয়া যায়। তো এই সমস্ত টেকনিক্যালগুলি চারটি পাঁচটি একসঙ্গে মিশিয়ে অনেক দোকানদার তারা নিজস্ব পদ্ধতিতে তৈরি করে থাকে। বুঝতে পারলেন? এবং এদের সাথে একটি পাউডার দিয়ে থাকে, সেটি হচ্ছে অ্যাসিটামেপ্রিড, সেটা নীল কালারের। অনেকেই এই তেল বিষের সাথে ব্যবহার করেন। ট্যাঙ্কিতে কেউ হয়তো চল্লিশ এমএল দেয়, কেউ পঞ্চাশ এমএল, আবার তিরিশ এমএল। এদের সাথে আপনার এই পাউডার দশ থেকে পনেরো গ্রাম মিক্সচারে ব্যবহার করে। বুঝতে পারলেন? এটাই হচ্ছে মূল ফান্ডা। এরাই হচ্ছে এইভাবে বিষ তৈরি করে। বুঝতে পারলেন? প্রত্যেকটা কীটনাশক দোকানদার দ্বারা যারা ব্যবহার করে আপনাদেরকে দিয়ে থাকে এই সমস্ত টেকনিক্যাল। তারা তাছাড়া কিছু বায়ো প্রোডাক্ট আছে, সেই সমস্ত বায়ো প্রোডাক্টগুলিও মাঝে মাঝে এই মিক্সচার তেল বিষের সাথে মিক্সচার করে থাকে। তো এটাই হচ্ছে মিক্সচার তেল বিষের মূল ফান্ডা। এই সমস্ত টেকনিক্যালগুলি আপনার বেগুন গাছে রীতিমতো আপনারা স্প্রে চালিয়ে যাচ্ছেন। তো এইগুলো আপনারা বাড়িতে বানাতে পারবেন। আপনারা হয়তো কোনো টেকনিক্যাল, ধরুন কুইনাল ফসের কথাই বলি, হয়তো কুড়ি এমএল দিলেন, তার সাথে হয়তো প্রোফিনোফস সাইপারমেথ্রিন হয়তো দশ এমএল দিলেন, তারপর হচ্ছে পাইপ্রক্সিফেন ফেনপোপাথ্রিন এটা হয়তো দশ এমএল দিলেন, তার সাথে হয়তো আপনি ইথিয়ন সেটা হয়তো দশ এমএল দিলেন এবং অ্যাসিটামেপ্রিড দশ গ্রাম দিলেন। দিয়ে এইভাবে মিক্সচার করে আপনি বেগুন গাছে স্প্রে চালাচ্ছেন। এটা সমস্ত জায়গাতে এইভাবে কিন্তু চলছে। বুঝতে পারলেন? তো আপনিও এইভাবে বানান, কোনো সমস্যা নাই। আপনি জানতে পারছেন না আপনারা যেগুলো কিনছেন দোকান থেকে দাম কতটা নিচ্ছে। হয়তো আপনাকে পাঁচশো এমএল কি এক লিটার বানিয়ে দিয়ে দিচ্ছে, হয়তো দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার টাকা নিয়ে নিচ্ছে। তাই এই কীটনাশকের গুলির দাম কিন্তু অনেক কম, এতটা দাম নয়। তাই আপনি দামের দিক থেকেও কিন্তু ঠকে যাচ্ছেন। তাই আপনারা কখনো এই মিক্সচার তেল বীজ কিনে ব্যবহার করবেন না। বুঝতে পারলেন? আপনারা সবসময় চেষ্টা করবেন টেকনিক্যালগুলি ফাইল কিনে নেবেন। বুঝতে পারলেন? প্রোফিনোফস সাইপারমেথ্রিন টেকনিক্যালে যে ফাইল পাওয়া যায় ফাইল কিনবেন, ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন যে ফাইল পাওয়া যায় সেই ফাইল কিনবেন, কুইনাল ফসের যে ফাইল পাওয়া যায় সেই ফাইলগুলো কিনবেন, তাহলে কিন্তু দাম অনেকটা কম পড়বে। বুঝতে পারলেন? তো এগুলি এক একটি দোকানদার করে থাকে, এই বিষয়ে আমি কোনো কথা বলছি না। তবে আরেকটি কথা আপনাদের আমি বলে রাখি, আমি এর আগে যত ভিডিও করেছিলাম সেই সমস্ত ভিডিওতে আমি বলেছিলাম যে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক বেগুন গাছে যত বেশি ব্যবহার করবেন একটা সময় কিন্তু আপনি কোনো পোকাকে মারতে পারবেন না, আমি বলেছিলাম। তাই দেখবেন এখন বিশেষ করে যাদের বেগুন গাছের বয়স ছয় থেকে আট মাস হয়ে গেছে, এখন সাদা মাছি, মাকড়, চষি পোকা এত পরিমাণে বৃদ্ধি হচ্ছে যে সেই পোকা ঠিক মতো মরছে না।
কেন মরছে না? কারণ আপনি সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক ব্যবহার করে ফেলেছেন, বুঝতে পারলেন? সেগুলো কি কি? সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন, আলফামেথ্রিন, বাইফেনথ্রিন। প্রত্যেকটা টেকনিক্যালের শেষে থ্রিন থ্রিন আছে। তাই আমি বলেছিলাম এগুলো ব্যবহার করবেন না। এখন ঠেলা বুঝেন, মিক্সচার তেল বীজ ব্যবহার করে আপনার কি লাভ হলো? আপনার বেগুন গাছ তো খারাপ হয়ে গেছে। তো এই গাছ এখন কিভাবে ঠিক করবেন? এখন তো সাদামাছি, মাকড় চুষি পোকা মরছে না। তাই আমি প্রত্যেককে বলবো যে মিক্সচার তেল বীজগুলি কখনো ব্যবহার করবেন না, অ্যাভয়েড করে চলবেন, তাহলে আপনার গাছ খুব সুন্দর থাকবে। বেগুনে আরও অনেক বিষ আছে। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য বাজারে আরও ভালো ভালো কীটনাশক আছে, যেগুলো গাছের কোনো ক্ষতি করে না। আমি ভিডিওতে যেগুলো বলে থাকি সেগুলো ব্যবহার করবেন এবং ফাইল কিনবেন, তাহলে আপনার বেগুন গাছে কোনো ক্ষতি হবে না। তো কেউ মিক্সচার তেল বীজ কখনো ব্যবহার করবেন না, সব সময় ফাইল কিনবেন। আমার দোকান থেকে আমি সব সময় ফাইল বিক্রি করি। তো ফাইল কিনলে আপনি জানতে পারবেন দাম কত এবং কি ব্যবহার করছে, তাই তো? আমি যেমন ব্যবহার করে থাকি, এই যে দেখছেন বায়ার কোম্পানির ফেনস কুইক, আমি ভিডিও তো বেশি বলে থাকি, এগুলো ব্যবহার করবেন। ডোজো বলা আছে। তারপর হচ্ছে যেমন যেন হামলা, ক্লোরোপাইরিফস, সাইপারমেথ্রিন টেকনিক্যাল আছে, এগুলো ফাইল কিনবেন, ভালো রেজাল্ট পাবেন। তারপর হচ্ছে যে সুমিপ্রিন আছে, দেখছেন সুমিপ্রিন, এগুলো ব্যবহার করবেন। এগুলো সবসময় ফাইল ব্যবহার করবেন। তারপরে এই যে দেখছেন কাইট আছে, কাইট আমি ভিডিওতে বলে থাকি, এই কাইটগুলো ব্যবহার করবেন, ভালো রেজাল্ট পাবেন। তাছাড়া হচ্ছে আপনার এই যে দেখছেন একালাক্স আছে, এগুলো সবই ফাইল কিনবেন, তাহলে আপনি সমস্ত কিছু জানতে পারবেন, বুঝতে পারলেন? যত রকম শাকসবজি চাষ হয় তার মধ্যে বেশি বিষ ব্যবহার হয়ে থাকে বেগুন চাষে। তাই বেগুন চাষে বিভিন্ন দোকানদার যেভাবে কীটনাশক, মিক্সচার, তেল বিষ ব্যবহার করাচ্ছে, তাতে লাভ কাদের বেশি হয়? দোকানদারের। কারণ মিক্সচার তেল বিষের দাম আপনি সঠিকভাবে জানতে পারছেন না, এটাই হচ্ছে গোপন রহস্য। তাই মিক্সচার তেল বিষ কখনো ব্যবহার করবেন না, আপনি সবসময় ফাইল কিনবেন। বিভিন্ন টেকনিক্যালে যে ফাইল পাওয়া যায় সেই ফাইলগুলো ব্যবহার করবেন, তাহলে ঠকবেন না, না হলে ঠকে যাবেন। আমিও তো একটি দোকানদার, আমি তো এইভাবে মিক্সচার তেল বিষ বিক্রি করি না, বুঝতে পারলেন? তো আমি কিভাবে বিজনেস করছি? তো মিক্সচার তেল বিষ কখনো ব্যবহার করবেন না, না হলে কিন্তু ঠকে যাবেন। অনেকে বেগুন চাষ করছেন, বেগুনে তো প্রচুর খরচ, অনেক দোকানদার লাখ লাখ টাকা ইনকাম করে নিচ্ছে এই বেগুন চাষকে কেন্দ্র করে। তাই আবারও বলছি, মিক্সচার তেল বীজ ব্যবহার করবেন না, আপনার বেগুন গাছকে কখনো ক্ষতি করবেন না। বেগুন গাছ লাগানোর চার থেকে পাঁচ মাস পর দেখবেন বেগুন গাছগুলি খারাপ হয়ে যায়। কেন হয়? অতিরিক্ত বিষ স্প্রে করার কারণে। এতগুলো মিক্সচার তেল বিষ যদি বেগুনে স্প্রে করেন তাহলে সেই গাছ কি আর ভালো থাকবে? এটাই হচ্ছে।
বুঝতে পারলেন তো? আজকে ছিল মিক্সচার তেল বিষের গোপন রহস্যর কিছু কথা। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। বেগুন চাষ সম্পর্কে যদি এমার্জেন্সি আপনাদের মধ্যে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন বা আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করুন। নমস্কার।